জলপাইগুড়ির মেয়েদের সাফল্য, রাজ্যের মধ্যে প্রথম স্থান দখল করল জলপাইগুড়ি। 68তম রাজ্য football প্রতিযোগিতা বালিকা অনূর্ধ্ব 19 বিভাগে রাজ্য সেরা জলপাইগুড়ির football খেলোয়াড়েরা। সম্প্রতি কোচবিহারের এমজেএন স্টেডিয়ামে অনুষ্ঠিত এই প্রতিযোগিতার ফাইনালে পুরুলিয়াকে 2-1 গোলে পরাজিত করে জলপাইগুড়ি। গতকাল খেলোয়াড়েরা জলপাইগুড়ি ফিরে এলে বিজয়ী দলকে ডিসিএসজিএস এর পক্ষ থেকে রোড স্টেশনে সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ডিসিএসজিএস জলপাইগুড়ির assistant secretary Shubhradipta Gupta, Jalpaiguri sub divisional secretary Dipuchandra Roy সহ অন্যান্যরা। এদিন তাদের হাতে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
আর জলপাইগুড়ির এটা হচ্ছে অনূর্ধ্ব 19 বছর বালিকা বিভাগের যে টুর্নামেন্টটা, রাজ্য স্তরের খেলাটা আছে কোচবিহারে অনুষ্ঠিত, গত পরশু থেকে অনুষ্ঠিত হলো। তাতে আমাদের জলপাইগুড়ি ডিসিএজিএস চ্যাম্পিয়ন। এটা আমাদের জলপাইগুড়ির ডিসিএজিএসের পক্ষ থেকে এটা গর্বের এবং খুব আনন্দের যে এই বাচ্চারা আজকে পদাতিকে নামলো, তাদেরকে আমরা ডিসিএসের পক্ষ থেকে সম্বর্ধনা দিচ্ছি। আমরা প্রত্যেকেই জলপাইগুড়ি ডিসিএসের যে পরিবার, সেই পরিবারের পক্ষ থেকে এদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং ওদের সাফল্য আগামী দিন আরও এগিয়ে যাবে। অলরেডি হয়তো অনেকেই বেঙ্গল টিমে চান্স পেয়েছে, এটা বেঙ্গলে হয়ে খেলবে, এটা আমাদের কাছে সুখের।
আপনার নাম?
আমার নাম দীপুচন্দ্র রায়, সদর সাব ডিভিশন সেক্রেটারি।
ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.